সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরভরা malaipitha। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক এর প্রস্তুত প্রণালী। মালাই বা ক্ষীর তৈরির জন্য প্যানে হাফ লিটার দুধ বসিয়ে দিলাম। দুধ নাড়াচাড়া করে ক্ষীর তৈরি করে নেব। দুধ অনেক ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দেব 1/4 কাপ চিনি ও 1/3 কাপ নারিকেল কোড়া। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে ক্ষীর তৈরি করে নেব। ক্ষীর তৈরি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নেব। বাটিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, অল্প একটু লবণ, 2 চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। অল্প অল্প নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এটি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর ফিরে এলাম। ডো একটু মুথে নিয়ে লেচি কেটে নেব। লেচি একটু বড় করে বেলে গ্লাস দিয়ে কেটে নেব। পুর ভরে মুখ বন্ধ করে কাঁটা চামচের সাহায্যে চেপে দেব, যাতে ভাজার সময় পুর বেরিয়ে না আসে। ভাজার জন্য প্যানে তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এগুলি দিয়ে মিডিয়াম লো আঁচে উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।